আসসালামু আলাইকুম, Multiple IT Academy তে আপনাদের স্বাগতম। আজকে আমরা Microsoft PowerPoint প্রেজেন্টেশনে অ্যানিমেশন নিয়ে আলোচনা করব। তো অ্যানিমেশনে আমরা গত পর্বে আলোচনা করছিলাম ট্রানজ্যাকশন নিয়ে। তো অ্যানিমেশন হচ্ছে মূলত আমরা স্লাইডে যে শেপগুলো থাকে সেই শেপগুলোই আমরা অ্যানিমেশন অ্যাপ্লাই করতে পারি। তো আমরা ট্রানজ্যাকশনটা সাধারণত দেখছিলাম যে আমরা স্লাইডের উপরেই করি, স্লাইডটা কিভাবে আমাদের ওপেন হবে। আর ট্রানজ্যাকশনটা হচ্ছে স্লাইডের ভিতরে যে শেপগুলো আছে, একটা শেপ একটা শেপ, এই শেপগুলো কিভাবে আমাদের সামনে উপস্থাপন হবে। তো আমরা স্লাইডে অ্যানিমেশন অ্যাড করার জন্য আমরা এর ভিতরেই এখানে ক্লিক করতে পারি। ক্লিক করে দেখেন এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, কিন্তু আমাদের প্রথমে জানতে হবে অ্যানিমেশন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে এন্ট্রান্স, এমফ্যাসিস এবং এক্সিট। এমফ্যাসিস হচ্ছে, এন্ট্রান্স হচ্ছে আপনার প্রথম যেটা আছে, এটা হচ্ছে আমাদের এই শেপটা কিভাবে আমাদের সামনে উপস্থাপন হবে, কিভাবে আসবে। প্রথমে তো আসবে ট্রানজ্যাকশনের মাধ্যমে আসবে আমাদের স্লাইডটা, সম্পূর্ণ স্লাইডটা। এবং সম্পূর্ণ স্লাইড আসার পরে আমরা যখন অ্যানিমেশন দেবো, প্রথম এন্ট্রান্স যে অ্যানিমেশন দেবো শেপে, সেটা হচ্ছে কিভাবে আমাদের সামনে এটা আসবে। দ্বিতীয়টা হচ্ছে এমফ্যাসিস আসার পরে কিভাবে সেটা আমাদের সামনে স্থির হয়ে থাকবে, সেটা হচ্ছে এমফ্যাসিস। আর এক্সিট হচ্ছে এই স্লাইডের যে শেপটা উপস্থাপনের পরে কিভাবে এটা এক্সিট বা শেষ হয়ে চলে যাবে। তো আমরা দেখি এখানে অনেকগুলা যেগুলো আছে এগুলো আমরা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে যে শেপে করব সেই শেপটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। দ্বিতীয়টা করি বা প্রথমটা করি সেটা সিলেক্ট করে নিয়ে এখানে অ্যাড অ্যানিমেশন, অ্যাড অ্যানিমেশনে গিয়ে আমরা প্রথমে একটা অ্যাপ্লাই করলাম, ফ্লাই ইন। দেখি কিভাবে আমাদের সামনে এটা করে, এটা প্রিভিউ দেই, এভাবে আমাদের সামনে আসবে, উড়ে উড়ে আসবে ফ্লাই ইন। তো আমি দেখি আরেকটা এখানে আরেকটা দেই, এটা কিভাবে আসে। আমি প্রথমটা ডিলিট করে দিলাম, দিয়ে দ্বিতীয়টা দিয়ে এখানে প্রিভিউতে দিলাম, দেখ এভাবে আমাদের সামনে উপস্থাপন হবে। এখন আমি আরেকটা দেই, ইমপ্যাসিস এটা দেই, এটা দেওয়ার জন্য আমি এটাকে গ্রো ওটা দিলাম, দিয়ে প্রিভিউ দিলাম। বাস দেখেন প্রথমটা আসবে ইমপ্যাসিস হচ্ছে এই যে একটু বড় হয়ে আবার জায়গায় চলে যাবে। এখন এক্সিট, এবার দেবো এক্সিট, এক্সিটটা কিভাবে আমাদের সামনে চলে যাবে। এক্সিটে আমি এটা দিলাম, এটা অ্যাপ্লাই করলাম, দিয়ে এখান থেকে প্রিভিউ দিলাম। প্রথমে আসবে এমফ্যাসিস হচ্ছে এবং কিভাবে আমাদের সামনে থেকে চলে যাবে, এভাবে আমাদের সামনে থেকে এটা শেপটা চলে যাবে। তো আমি দ্বিতীয়টাও করলাম, দ্বিতীয়টা অ্যাপ্লাই করলাম, অ্যাড অ্যানিমেশনে গেলাম, গিয়ে স্পিল্ট এটা দিলাম, অ্যাড অ্যানিমেশনে গেলাম, এমফ্যাসিস এটা দিলাম, এবং অ্যাড অ্যানিমেশনে গিয়ে এখান থেকে আমি এক্সিট দেব, এই যে র্যান্ডম বার্স এটা দিলাম, দিয়ে এখান থেকে আমি প্রিভিউ দিলাম। প্রথমটা আসবে, প্রথমটা দেখা গেল আমাদের দেখা যাচ্ছে, এই যে দ্বিতীয়টা, এভাবে আমাদের সামনে এক্সিট হবে। তো আমরা যদি দেখা গেল আমি চাচ্ছি না যে এই 5 নাম্বারটা, যে 5 নাম্বারের যে অ্যানিমেশনটা আছে এটা আমি উঠিয়ে দিতে চাচ্ছি, তো এটা ওঠাতে গেলে আমি এখান থেকে 5 নাম্বারটাকে প্রথমে ক্লিক করব, ক্লিক করে মাউস না সরি কিবোর্ড থেকে ডিলেটটা আমি চাপ দিলেই এটা ডিলিট হয়ে যাবে। তো আমি আবার যদি অ্যাড করতে চাই তাহলে এখান থেকে দ্বিতীয় নাম্বার স্লাইডটা আগে সিলেক্ট করব, মাউস দিয়ে সিলেক্ট করে অ্যাড অ্যানিমেশনে গিয়ে আমরা মাঝখানে ডিলিট করছিলাম ইমফ্যাসিস, তো ইমফ্যাসিসে আমরা এখান থেকে ট্রেজার দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল। এখন আমি দ্বিতীয় নাম্বার স্লাইডে যাব। দ্বিতীয় নাম্বার স্লাইডে গিয়ে যে শেপটা আছে এখানে একটা শেপ আছে, একটা শেপে আমরা অ্যাড অ্যানিমেশন দেব। তো এখানে আমি একটা অ্যানিমেশন দিলাম, তারপরে আবার গেলাম গিয়ে অ্যাড অ্যানিমেশনে যাব, ইমফ্যাসিস আর একটা ইমফ্যাসিস দিলাম, ইমফ্যাসিস যে অ্যানিমেশন দিলাম, দিয়ে 3 নাম্বারটা এখান থেকে এক্সিট, এক্সিট যে এক্সিট এটা দিলাম, দিয়ে এক্সিট একটা অ্যাপ্লাই করলাম। করার পরে এখান থেকে আমি প্রিভিউ দিলাম, দেখা যাক এভাবে আসবে আমাদের সামনে এবং নেচে নেচে ফ্লাশ করে চলে যাবে, যাওয়ার সময় চলে যাবে এভাবে। এখন একইভাবে আমি এভাবে সবগুলাই আমি এভাবে অ্যানিমেশন অ্যাড করতে পারবো। তো আমি 3 নাম্বারটা অ্যানিমেশন দেই, 3 নাম্বারে আমি এখান থেকে অ্যানিমেশন অ্যাড করব। 3 নাম্বারেও আমি দেখা গেল অ্যাড অ্যানিমেশন, অ্যাড অ্যানিমেশনে একটা দিলাম, দিয়ে আমি এখানে আরেকটা অ্যানিমেশন দিলাম, দিয়ে এখানে এক্সিটে যাব, এক্সিটে গিয়ে এখান থেকে একটা অ্যানিমেশন দিয়ে দিলাম, দিয়ে এখানে প্রিভিউ দিলাম। দেখি প্রথমে এভাবে আসবে, তারপরে এভাবে চলে যাবে, এভাবে এসে এভাবে চলে যাবে। এভাবে আমি এখান থেকে অ্যানিমেশন দিলাম একটা, এবং এমফাসিস আমি দিলাম না, আমি এমফাসিসটা দিতে যাচ্ছি না, যদি দিতে নাও চাই তো কোনো সমস্যা নাই। তারপরে আমরা একটা দিয়ে রাখি, দিয়ে রাখা ভালো, এবং এক্সিট করে দিলাম। এখান থেকে এদের শেপ এটা দিলাম, দিয়ে দেখি আমি প্রিভিউ দেখি, প্রথমটা আমার অ্যানিমেশন হচ্ছে এভাবে চলে যাচ্ছে, দ্বিতীয়টা এভাবে আসবে।
এবং এভাবে আস্তে আস্তে চলে যাবে। তো আমি এখান থেকে চাইলে সময় বাড়াতে পারবো একইভাবে। এখান থেকে আমি যদি চাই যে এখান থেকে সময় বাড়াতে, তো আমি সময় বাড়াতে গেলে এখানে দেখেন ডিউরেশন আছে, এই যে এখানেও আছে ডিউরেশন। এখানে আমি চাইলে উপর থেকে সময় বাড়াতে পারবো, এই যে কত সময় পর্যন্ত আমার এটা হবে সেই অনুযায়ী আমি এটা দেখেন এটা কিন্তু বেশ একটা সময় নিচ্ছে। আবার আমিও এটাকে আমি 2 নম্বর স্লাইডে আমি যদি চাই সময় বাড়াতে, 1 আছে তো আমি এখান থেকে 2 করে দিলাম বা 2-এর বেশি করে দিই, এখান থেকে প্রিভিউ করে দেবো, দেখি কত সময় নেয়। বেশ একটা সময় নিচ্ছে, এর আগে কিন্তু এত সময় নেয়নি, বাস বেশ একটা সময় নিয়ে কিন্তু এটা হচ্ছে। তো আমি যদি সময় কমাই দেই, দেখা গেল এখান থেকে ডিউরেশন যদি কমাই দেই তাহলে কিন্তু খুব দ্রুত আকারে হয়ে যাবে। হ্যাঁ, খুব দ্রুত এটা হয়ে যাবে। দিয়ে এখান থেকে দেখি প্রিভিউ দেই, দেখা যাক আমার 2 নাম্বার স্লাইডে 2 নাম্বার শেপে দেখেন অতি দ্রুত চলে গেছে, আসার সাথে সাথে চলে গেছে। তো আমি এখান থেকে সময় বাড়াই দিয়ে রাখি, 2-এই থাক, সাধারণত 2-এই থাক। তো আমি এভাবে এক এক করে সবগুলোই আমি চাইলে এখান থেকে অ্যানিমেশন অ্যাড করতে পারি। তো এখানেও একইভাবে আমরা দেখা গেল যে এই অ্যানিমেশনগুলো অ্যাড করার পরে আমরা কিভাবে প্রেজেন্টেশন করব। তো আমরা প্রেজেন্টেশন করার জন্য ওই একইভাবে আমরা এখানে ওপরে দেখেন বাম সাইডে এখানে একটা কাপের মতো আছে, আবার একদম নিচে ডান সাইডের একদম নিচে এখানে কাপের মতো আছে। এখন আমি চাইলে এখান থেকে দিতে পারি, এই দুইটার থেকে দিতে পারি। আবার এখানে স্লাইড শো, এখানে আছে দেখেন স্লাইড শো। এই স্লাইড শো আমি যদি একদম ফ্রম বিগিনিং হবে, দেখেন এখন আমি এটা যদি পরিবর্তন করতে চাই তাহলে মাউস আমি ক্লিক করতে পারি, অথবা আমি কিবোর্ড থেকেও এই বাটনটা চেপে আমি পরিবর্তন করতে পারি। তো আমি মাউস থেকে ক্লিক করলে এক এক করে কিন্তু এভাবে পরিবর্তন হবে, এক এক করে আমাদের সামনে আসবে। দেখেন এটা এভাবে চলে যাচ্ছে। পরবর্তী স্লাইড কিভাবে আমাদের এখানে ট্রানজ্যাকশন হবে, শব্দ হচ্ছে এরোপ্লেনের। এখন আমরা চাচ্ছি আবার যখন আমি এটা ট্যাপ করব, আবার একটা ক্লিক করব, তখন আমাদের শেপটা আসবে। এর শেপটা চলে যাবে কিভাবে দেখেন, এভাবে এই শেপটা এমফাসিস হলো, একটু হালকা একটু আলো দিয়ে এমফাসিস হলো, এবার এটা চলে যাবে, এভাবে চলে গেল। 3 নাম্বার শেপটা কিভাবে আসবে, যেটা আসবে ট্রানজ্যাকশন, দেখলো এভাবে আসটা একটা ঘুরে কিন্তু আমার ট্রানজ্যাকশন দিয়ে স্লাইডটা চলে আসলো। এখন শেপটা কিভাবে আসবে দেখেন, শেপটা আস্তে আস্তে এভাবে আসলো, এমফাসিস হবে একটু, এবারে এটা কিভাবে চলে যাবে, আস্তে করে নিচের দিকে চলে গেল। 2 নাম্বার শেপটা কিভাবে আসবে, এভাবে দেখেন আস্তে আস্তে আসলো, এবং কিভাবে চলে যাবে দেখেন, এবার আস্তে আস্তে হাওয়া হয়ে যাচ্ছে। এবার স্লাইড আসবে, কিভাবে একটা স্লাইডটা আসবে, স্লাইডটা আসলো, শেপটা আসলো, শেপটা ইমপ্যাসেজ হয়ে এখানে দাঁড়িয়ে যাবে, এবার এখান থেকে চলে যাবে। প্রতিটা ক্লিকে কিন্তু আমাদের এটা কাজ করবে। এখন এর থেকে আমি বের হইতে গেলে কি করব, তো আমি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে একদম এন্ড শোতে এখানে চলে যাব। তো আমি বুঝলাম এখান থেকে আমি যদি আমার এই প্রেজেন্টেশন কমপ্লিট করার পরে ট্রানজ্যাকশনে অ্যানিমেশন দেওয়ার পরে আমি কিভাবে অবস্থান করব, এখান থেকে কাপের মতো আছে এটার থেকে আমি করতে পারবো। আবার এখানে স্লাইড শোতে গিয়ে ফ্রম বিগিনিং, ফ্রম বিগিনিং হলে একদম প্রথম থেকে শুরু হবে, ফ্রম বিগিনিং প্রথম থেকেই শুরু হবে। এখন আর আছে from current slide, from current স্লাইডে যেটা সেটা হলো আমি যদি দেখা গেল যে আমি প্রথম থেকে না, আমি 3 নম্বর স্লাইডে আছি, আমি 3 নম্বর থেকেই আমার প্রেজেন্টেশন শুরু করব। তো আমি ফ্রম কারেন্ট স্লাইড এটা আমি যখন ক্লিক করব ওই 3 নম্বর থেকে আমার এটা শুরু হবে, প্রথম থেকে না। তো আমরা আর তেমন কিছু কাজ নাই, আর একটু কাজ আছে আমাদের প্রেজেন্টেশনে, সেটা হচ্ছে রেকর্ড। রেকর্ডে আমি যদি কোনো কাজটা করতে চাই, দেখা গেল আমি কোনো প্রেজেন্টেশন সেটা দিচ্ছি, কোনো প্রেজেন্টেশনে আমি এটাকে উপস্থাপন করতেছি, এই প্রেজেন্টেশনটা আমি রেকর্ড করব। তো আমি রেকর্ড করতে চাইলে এখান থেকে রেকর্ডে ক্লিক করব, কোনায় রেকর্ডে ক্লিক করে এই রেকর্ডে যখন আমি ক্লিক করব, এই যে লাল একটা গোল চিহ্ন আছে এখানে ক্লিক করব, তখন আমার এটা রেকর্ড শুরু হয়ে যাবে। তো আমার প্রয়োজন নাই আপাতত, এখন আমি এখান থেকে ক্লিক করে কেটে দিলাম। বাস আমরা প্রেজেন্টে আমরা যারা নতুন যারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কাজ শিখতেছি, তো আমরা এটুকুই যদি আমরা খুব ভালো করে শিখি ইনশাল্লাহ আমরা আমাদের সমস্ত কাজ করতে পারবো।